Three, two.
ভাবতে পারছেন না এই মিথুনের অর্থভাবে বা ধনভাবে থাকবে মঙ্গল, এটা কি যে ঘটতে চলেছে আপনি ভাবতে পারছেন না। এটা কি সম্ভব? নিচস্থ মঙ্গল কি ফল দিতে পারে? এটা কি সম্ভব হতে পারে? কেন হতে পারে না? মিথুনের ক্ষেত্রে কেন হতে পারে না? মিথুনের একটা যে কারুকার্য থাকে, মিথুনের যে একটা ক্যারেক্টার, মিথুনের যে একটা ইচ্ছা, মিথুনের যে একটা মানে মনের জোর, মিথুনের যে একটা আমায় করতে হবে, আমায় পারতে হবে, যে মনোভাবটা এই মঙ্গল কিন্তু আরো বাড়িয়ে দিল। মানে সাপে বর মানছে, সে কিন্তু ডাউন হয়ে গেল, নিচস্থ হলো মঙ্গল, কিন্তু মিথুনের ক্ষেত্রে কিন্তু সে চলে গেল, কিন্তু কর্কটের ক্ষেত্রে সে কিন্তু চলে গেল পুনর্বসু নক্ষত্রে, কিন্তু চলে গেল মিথুনের সপ্তম পতিকে নিয়ে এবং আপনার দশম পতির নক্ষত্র নিয়ে মঙ্গল এবং একাদশ ভাবটাকে নিয়ে এবং ষষ্ঠ ভাবটাকে নিয়ে কিন্তু মঙ্গলের কানেকশান তৈরি করছে চন্দ্রযুক্ত অবস্থায়, সেখানে রাহুর দৃষ্টি। তার মানে কী হতে পারে? ফাটকা অর্থ দেবে নাকি যাবে, নাকি হট করে টিকিট পাবেন, নাকি সাপে বর পেতে পারেন? দেখুন, মিথুনের যে নক্ষত্রগুলি বেসিক নিয়ে আমি পর্যালোচনা করব, মিথুনের কিন্তু তিনটে নক্ষত্র নক্ষত্র কিন্তু আছে, একটা মৃগশিরা, একটা আদ্রা, একটা পুনর্বসু। এবার দেখুন আপনার মঙ্গল কোথায় আছে, জন্মচারটা খুলে দেখুন আপনার মঙ্গল কোথায়। যদি আপনার মঙ্গল দেখা গেল এই কর্কটে মঙ্গল বসে আছে, নিচস্থ মানছি নিচস্থ মঙ্গল বসে আছে ধনস্থানে আপনার, মানে অর্থভাবের জায়গায় সে বসে আছে, তার দৃষ্টিটা দেখুন কোথায় দৃষ্টি করছে, কোথায় আপনার অষ্টম ভাবে এবং নবম ভাবে দৃষ্টি করছে, কোথায় পঞ্চম ভাবে। জিনিসটা ভাবতে হবে কিন্তু, পঞ্চম ভাবকে যেই দেখবে তার মনোবল কিন্তু সে বৃদ্ধি করে দেবে। পঞ্চম ভাবকে যেই মঙ্গল দৃষ্টি করবে তখনই কিন্তু আপনার মনের একটা উদ্যম শক্তি, ইচ্ছা, শারীরিক দিক থেকে এনার্জি লেভেল, হাই এনার্জি, আমায় করতে হবে, পারতে হবে, আমায় কুড়েমি করলে চলবে না, আমায় যে কোনো আমাকে ইনকামের পথে ছুটতে হবে, আমাকে এই জিনিসটা তৈরি করে হবে, আমায় বিক্রি করতে হবে, এই জিনিসটা আমায় তৈরি করতে হবে। দোকানদার কোনো মহাজন কাজ দিয়েছে, সেই কাজটাকে আমি উদ্ধার করে আমায় তাকে লস নিতে হবে, তার থেকে ইনকাম করতে হবে। হয়তো কোনো আপনার মুদিখানা দোকান আছে, বা আপনার কোনো সোনার উপর ব্যবসা করছেন, সোনার উপর কাজ করছেন, হয়তো আপনি গান করছেন, যারা গায়ক আছে তাদের এখানে ভয়েস কিন্তু পাল্টাবে, ভয়েসের রিকমেন্ড তৈরি করবে। এটা বলতেন তারা মঙ্গল করার ভয়েস দেবে, বলতে পারেন আপনারা, আমি তার উত্তরও দেবো, অবশ্যই দেবে। হয়তো বলে মঙ্গল তো কর্কশ টাইপের হতে পারে, আইডিয়া থাকতে পারে আমাদের মঙ্গল কর্কশ টাইপের হতে পারে, যেহেতু মঙ্গল সেনাপতি গ্রহ রুক্ষ টাইপের গ্রহ, সে তাহলে কোনো রকম নেগেটিভ ফল দিতে পারে। আরে ভাই না, নক্ষত্রকার দেখুন পুনর্বসু নক্ষত্র থাকছে কিন্তু, তার মানে এবার দেখুন আর কি কি ফল দেবে মঙ্গল।
হ্যাঁ, শরীর শারীরিক দিক থেকে একটু সমস্যা দিতে পারে, তা তেমন শারীরিক সমস্যা দেবে না। হয়তো একটু ডাইকপ জমে গেল, দাঁতের সমস্যা হলো, মুখের সমস্যা হলো, মুখে দাঁতের যন্ত্রণা শুরু হলো, তাতে হয়তো দাঁত তুলতে হতে পারে, দাঁত হয়তো তুলতে হতে পারে। মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে দাঁতের দিকে সমস্যা তৈরি করে খুব বাড়ে। এর কারণ আছে অনেক, এ বলতে গেলে প্রচুর টাইম লেগে যাবে। কেন মঙ্গল দ্বিতীয় এসে দাঁতের সমস্যা তৈরি করতে পারে, মঙ্গলটা কী, এতে এই এই ভিডিওর সঙ্গে তুলনা করে লাভ নেই, যেটা দিয়ে থামবে সেটা নিয়ে কথা বলবো, অর্থ নিয়ে অর্থ নিয়ে কথা বলবো। এই মঙ্গল যেহেতু ষষ্ঠ স্তবে, দেখুন আমি একটা কথা বলতে পারি আপনাদের, যাদের ছাব্বিশ হাজার চাকরি যাদের গিয়েছে ভালো করে বুঝবেন, মিথুন রাশি মিথুন লগ্ন খুব কম আছে, বললাম মিলিয়ে নেবেন। মিথুন রাশি মিথুন লগ্ন কম আছে, অনেক কম আছে, এর কারণ আছে অনেক, এটা বললে তর্ক বাড়বে, তর্ক করতে আমি রাজি নই। খোঁজ নেবেন, ছাব্বিশ হাজারের মধ্যে যদি থেকে থাকে দেখুন গা, হয়তো পাঁচ হাজার হয়তো মিথুন রাশি মিথুন লগ্ন আছে, বাকি কুম্ভ আছে, মিন আছে, কুম্ভ মিনটা বেশি আছে, মকরটাও থাকতে পারে, মেষ আছে, মেষ বেশি থাকবে, মিলিয়ে দেখে নেবেন দর্শক বন্ধু। কথাটা যে কথাটা বললাম, যাই হোক ওটা কথা বাড়াতে চাইছি না। দেখুন আপনার ক্ষেত্রে দ্বিতীয় মঙ্গল জলরাশিতে আসছে, সে নিজস্ব অবস্থা, সে কিন্তু তুঙ্গি ঘরে দৃষ্টি করবে, আপনার অষ্টমকে দেখবে এবং সেই মঙ্গলকে রাহু দেখবে। ধনস্থানে যখনই মঙ্গল এলো, রাহু দৃষ্টি হয়তো রাহু মঙ্গল ফিকশান তৈরি করবে, ফিক্স ফাট করে ফাটবে। যেমন দেখবেন বাজি দেখবেন, নাই আমার ব্যাংকার পুরো খালি হবে, নাই ব্যাংক একদম পুরো ভরে যাবে, ফাটকা ফাট করে। দেখবেন একটা হাওয়া এবং অগ্নিকে বারুদ, মঙ্গল হচ্ছে অগ্নিকারক, সেই বারুদকে যখন সে রাহু দৃষ্টি করবে, রাহু ওখানে দৃষ্টি করা মানে হচ্ছে আপনার ক্ষেত্রে মঙ্গল রাহু কোথায় ফিকশান আছে, একটা এন্টি, সে কিন্তু নাই ব্লাস্ট করবে, নাই নাই কিছু দিয়ে যাবে, ব্যাস সেটা আপনার জন্মচাটের উপর ডিপেন্ড করবে। এবার যেহেতু আসবো আমি নক্ষত্র বেসিক নিয়ে আসবো, ভালো করে ভিডিওটা শুনবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝবেন না। যদি দেখা গেল আপনার মৃগশিরা নক্ষত্রে জন্ম, মানে মঙ্গলদশা আপনি জন্মেছেন, হুম, মৃগশিরা মানে হচ্ছে আপনার ক্ষেত্রে মঙ্গলদশা পাঁচ নম্বর নক্ষত্র, দ মা রাম দ, দেবগণে আপনার জন্ম, হুম, দেবগণে আপনি জন্মেছেন। এখন ধরুন আমরা আমরা ধরুন বয়স ধরুন ফর্টি প্লাস হয়ে গেছে, বা আপনার বয়স ষাটটি, যারা ব্যবসা ক্ষেত্রে যারা ইনকাম যারা করছে তাদের ক্ষেত্রে বলছি আমি, বা আপনি যারা হ্যাঁ ফর্টি ওভারও যারা হয়ে গেছে তাদের ক্ষেত্রে বলছি, এই মঙ্গল কিন্তু আপনাকে মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে পনেরো বছর কিন্তু সে কিন্তু বিপদ নক্ষত্র গমন করছে, বুঝলেন, বিপদ নক্ষত্রে গমন করছে, কিন্তু রাহু কিন্তু সে একই নক্ষত্রে বিপদ নক্ষত্রে গমন করছে, মানে রাহু কিন্তু রয়েছে আর কি।
না শুক্রতায়, শুক্রতায়। তার মানে এখানে কি নিজভঙ্গ একটা রাজ্য করলো নাকি? আমার তো তাই মনে হচ্ছে। যদি বা নিজভঙ্গ রাজ্য কেন যদি আমি আমি আপনি যদি আমাদের প্রশ্ন করেন, আমি এটা বলতে পারি, নিজভঙ্গ বলতে গেলে আপনার চতুর্থপতি বুধ সে নিজস্থ হয়ে গেছে মিনের ঘরে গিয়ে, সেখানে বুধকে নিয়ে, রাহুকে নিয়ে, শুক্রকে নিয়ে যুক্ত। এখানে আমি নিজভঙ্গ রাজ্য কেন বলতে চাইছি, যেহেতু সেই বুধ বুধের ঘরে দৃষ্টি করছে, বোঝা গেল? তার মানে আপনার ফোর্থ হাউসের যে জায়গাটা কিন্তু কানেক্টেড হয়ে গেল, সেই কিন্তু রয়েছে কিন্তু আবার সেই একই নক্ষত্রে, সেই কিন্তু আপনার ক্ষেত্রে সে বৃহস্পতির নক্ষত্র। তার মানে কিন্তু এক্ষেত্রে মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে বলবো আমি একটু সাবধান অবলম্বন আমাদের করতে হবে। এই মঙ্গল নিজস্থ হয়ে যাওয়ার জন্য আপনার ক্ষেত্রে কী কী হতে পারে বলে দিই আমি। বন্ধু বান্ধব থেকে সাবধান থাকতে হবে, এক নাম্বার। বন্ধু বান্ধব খুব ক্লোজলি ভাই ভাতা থেকে সাবধান থাকতে হবে। ভাই ভাতা, পরিজন, বোন, মাসি, পিসি, মা থেকে সাবধান থাকতে হবে। এগুলো কেন মা থেকে কেন সাবধান থাকবো প্রশ্ন করবেন, উত্তর আমি দেবো। কারণ হচ্ছে মা হচ্ছে চন্দ্র, মঙ্গল হচ্ছে অগ্নি, একাদশ ভাব। একাদশ পর দ্বিতীয় আসলে অর্থ দেবে, সে নিজস্ব হবে, যা হোক অর্থ অবশ্যই দেবে। মৃগশিরা নক্ষত্রকে তো অর্থ দেবে, এটা বলছি অর্থ দেবে না সেটা বলছি না আমি, অর্থ অবশ্যই দেবে। যারা স্বর্ণ শিল্পীর সঙ্গে যুক্ত, অগ্নি নিয়ে কাজ করেন, ভালো করে বুঝবেন, যারা অগ্নি নিয়ে যারা কাজ করেন, সোনা হচ্ছে বৃহস্পতির, সপ্তমতে ব্যবসা করছেন, সিটি গোল্ড হতে পারে, পলা হতে পারে, প্লাস্টিকের পলা হতে পারে, সৌন্দর্য সিটি গোল্ডের ব্যবসা হতে পারে, মাটির কোনো রকম ব্যবসা হতে পারে। কিন্তু আপনাকে কিন্তু মৃগশিরার ক্ষেত্রে কিন্তু দেখুন, হয়তো অর্থ আপনাকে অবশ্যই অর্থ দেবে। এই যে বললাম কথাটা বললাম, মাতা, ভাই, বোন থেকে সাবধান থাকতে হবে আপনাকে মৃগশিরা নক্ষত্রে। লগ্ন যদি থাকে মৃগশিরা নক্ষত্র, যদি লগ্ন যদি আপনার হয়ে থাকে, ডিগ্রি ভাবে দেখে নেন, চারটা করে দেখুন লগ্ন ডিগ্রি কত আছে। মৃগশিরা আর যদি থাকে থেকে থেকে থাকে, আমি তার জন্য করবেন তো আপনার পেছনে কিন্তু সে কিন্তু দেওয়ার জন্য রেডি থাকবে, অর্থ আপনি কামাতে পারবেন। আমি বলি অর্থ এমন জায়গায় ব্যয় করুন যেটা আপনি ফিডব্যাক কিছু পাবেন। খালি আপনি তার জন্য কোমর জোড়া নেমে যাচ্ছেন, আমার সে এক পা পাতা দিয়ে ভিড়াচ্ছে না, এখানে ফালতু অপব্যয় করছেন না, তাকে তো লাভ হবে না কোনো কিছু। আমি বলছি মিলিয়ে নেন, লাভ কিছু হবে না, ফালতু অর্থ ব্যয় করছেন। এবার দেখুন, যদি কারোর বাস্তু জমি কিনতে যারা চাইছেন, জমি বা ভিটে কিনতে যাচ্ছে, তাদের কিন্তু ভিটে বা জমি কিন্তু হওয়ার যোগ প্রচুর হারে, প্রচুর হারে তাদের যোগ কিন্তু আছে। কারণ তার ক্ষেত্রে একটাই কারণ, তার ধনস্থানে এসছে মঙ্গল, দৃষ্টি করছে আপনার ফিফথে, দৃষ্টি করছে অষ্টমে, দৃষ্টি করছে নবমে। জমি যারা কিনতে যাচ্ছেন এমনিতে জমি কিনুন। মানে তারা মঙ্গল নিশ্চয় জমি হবে, প্রশ্ন আসতে পারে আপনাদের, আমি উত্তর দিচ্ছি অবশ্যই জমি হবে। এটা মৃগশিরার ক্ষেত্রে বলছি না, সবার ক্ষেত্রে বলছি, হবে। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে আদ্রা নক্ষত্রে। কাঁপাবেন আপনি, কাঁপাবেন আপনি, অর্থ কাঁপাবেন বা কাঁপাচ্ছেন, অর্থ প্রচুর কামাচ্ছেন এখন আপনি। এই তিন তারিখের পর থেকে, তেসরা এপ্রিলের পর থেকে অর্থ আপনি কামাচ্ছেন। যদি না কামান আপনি তাহলে মিথ্যা কথা বলছেন, তাহলে আপনার চার্টের প্রবলেম আছে, ট্রানজিট তাই বলছে। কারণ মঙ্গল যেহেতু ধনস্থানে গিয়েছে একাদশপতি ষষ্ঠপতি হয়ে, আপনি কামাচ্ছেন না অর্থ, ফাটকা কামাচ্ছেন, ব্যবসা করে কামাচ্ছেন। ফাটকার থেকে বড় কথা ব্যবসা। কেন রাহু রয়েছে আপনার কিন্তু ধন নক্ষত্রে, শনিও তাই, বুধও তাই, শুক্র তাই, মঙ্গলও তাই, কামাচ্ছেন না, হতে পারে না, আমি আমি এটা মানবো না। মিথুন রাশি আদ্রা নক্ষত্র যদি ভিডিও দেখে থাকে সত্য কথা কমেন্টস কমেন্টস করে যাবেন যে দাদা আমি পাচ্ছি টাকা, আমি কামাচ্ছি দাদা আমি। এটা আপনার যে কর্ম সেই কর্ম অনুযায়ী ফল কিন্তু বলছি আমি। হয়তো আপনি কোটি টাকা ইনভেস্ট করছেন, রেগুলার লাখ টাকা কামাতেন, সেটা দেড় লাখ টাকা কামাচ্ছেন। একজন ব্যক্তি টোটো গাড়ি চালাতো, কামাতো পাঁচশো, সে এখন হাজারে কামাচ্ছে। কার্পেন্টার সে কামাতো রেগুলার পাঁচশো, এখন কামাচ্ছে হাজার, হাজার কামাচ্ছে। স্বর্ণশিল্পী সে কামাতো পাঁচশো, সে কামাচ্ছে হাজার। রেডিমেড ব্যবসাদার দোকানদার কামাচ্ছে না রেগুলার দু হাজার, এখন কামাচ্ছে চার হাজার। মোবাইল রিপেয়ারিং, এসি, ফ্রিজ ছাড়াচ্ছেন, কামাতেন পাঁচশো, কামাচ্ছেন পাঁচ হাজার। গোল্ডের ব্যবসা করছেন, সিটি গোল্ডের ব্যবসা করছেন, অত কোনো ভাইব্রেট করছেন, মেশিনে কোনো ভাইব্রেট সোনার উপর ভাইব্রেট করছেন, বা আপনি গয়না গিলটি করছেন, গয়নার উপর গয়না গিলটি করে তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে বলছে তারা কামাচ্ছেন পয়সা। যদি আপনার আদ্রা নক্ষত্রে যদি জন্ম হয়ে থাকে, বিয়ে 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 আপনি হয়তো করছেন না, বিয়ে আপনার হয়ে যায় বৈশাখ মাসে, বিয়ে হচ্ছে, বিয়ে হবে আপনার, বিবাহ অব্দি আপনার হবে, ফাটে কামাবেন আপনি, জায়গা জমি কিনতে পারবেন, অবশ্য টু হান্ড্রেড পার্সেন্ট জায়গা জমি কিনতে পারবেন। কিন্তু এর মধ্যে একটা কিন্তু আছে, কিন্তু কথার মানে একটাই হলো, আপনার মঙ্গল নিজস্ব হয়ে গেল একাদশপতি ধনস্থানে। ধনস্থান মানে কিন্তু অর্থাভাব, দর্শক বন্ধু, অর্থাভাব, অর্থাভাবটা কিন্তু ফ্যাক্টর। অর্থ যদি কোনো রকম যদি আপনার যদি না আসে তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে ইনকাম করতে পারবেন না। যেহেতু পঞ্চমপতি আপনার শুক্র এবং সেই শুক্র দ্বাদশপতি, শুক্রের তুঙ্গ হয়ে গেছে বকরি, দৃষ্টি করছে ফোর্থে। বাড়িতে এসি লাগাতে চাইছেন, আপনার লাগাতে পারবেন এসি। গরমে কষ্ট আপনি কম ভোগ করতে পারবেন, কারণ আপনি রিল্যাক্স রিল্যাক্স করতে পারবেন। এবার আমার রিল্যাক্স করার টাইম চলে এসেছে। মঙ্গল আপনাকে দেবে। যারা ইলেকট্রিক্যাল কর্ম করছেন, এসি ফ্রিজ সারাচ্ছেন, মোবাইল রিপেয়ারিং করছেন, অটো পার্টস বিক্রি করছেন, অটোমোবাইল বিক্রি করছেন, সোনার কাজ করছেন, শিল্পী কোনো কাজ করছেন, তাদের তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে, অবশ্যই করে ভালো ফল দেবে আপনার নক্ষত্র। এটা এটা কিন্তু টু হান্ড্রেড পার্সেন্ট। আমি কিন্তু কোনো এখানে কোনো কথা ইয়ে বাড়িয়ে বলি না, স্পষ্ট কথার লোক আমার লাইভ দেখলে বুঝতে পেরেছেন, লাইভ দেখেছেন হয়তো অনেকে আমার লাইভ স্পষ্ট কথা বলতে কষ্ট নেই আমার। আমি ফ্রিতে প্রেডিকশন আমি করি না, দেখেছেন আপনি ফ্রিতে প্রেডিকশন আমি করি না। অনেকে আমাকে লিখেছেন যে তিনশো টাকা ফিস হলে এনাফ থাকে, তিনশো টাকা তুমি ভাই ফিস তুমি লোককে দেখিয়ে নাও। এবার দেখুন আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে বলবে একটা সমস্যা হতে পারে আপনার ক্ষেত্রে, সেটা সাবধান করতে বলছি। যদি দেখেন বুকে কোনো রকম ব্যথা বা চাপ সৃষ্টি হচ্ছে, ইমিডিয়েটলি ডাক্তার দেখাবেন, অর্থ হয়তো আপনার আসবে। বুকে যদি চাপ সৃষ্টি হয় বা বুকে ব্যথা হয়, ডাক্তার দেখাবেন, আমার ভরসা থাকবেন না, জ্যোতিষী দেখানোর দরকার নেই, আগে ডাক্তার দেখাবেন। এবার আসবো হচ্ছে পুনর্বসু নক্ষত্র নিয়ে, মিথুন রাশি। ভাই পুনর্বসু নক্ষত্রকে বলছি, মায়া দয়া ভাই ত্যাগ করো, প্রচুর মায়া দয়া করেছো, প্রচুর ত্যাগ করেছো, তোমার ভেতরে প্রচুর বুদ্ধি, প্রচুর জ্ঞান তোমার ভেতরে, প্রচুর তুমি ত্যাগ স্বীকার করেছো, পরের জন্য করেছো, ফিডব্যাক তুমি জিরো পেয়েছো, উল্টে তোমার মায়ের থেকে তুমি বদনাম পেয়েছো, মা তোমায় ভালোবাসা দেয়নি, টু হান্ড্রেড পার্সেন্ট তো ভালোবাসা দেয়নি মা, মাতৃভাব তো ভালো তো নয়, ভালোবাসা তোমার দেয়নি। স্ত্রীভাব থেকে দাম্পত্য কলহ থেকে তুমি মুক্তি অনেকটা বেরিয়ে এসেছো, দাম্পত্য কলহ থেকে ভুগছিলে প্রচুর হারে। মিথুন রাশি মৃগশিরা নক্ষত্র বলুন, আদ্যা বলুন আর ওই পুনর্বসুই বলুন, দাম্পত্য কলহে প্রচুর ভুগছিলে, বেরিয়ে এসেছো। স্ত্রীকে নিয়ে বা হাজব্যান্ডকে নিয়ে সংসার করো, ভালো জায়গায় দেখাচ্ছে। অর্থভাব থেকে অর্থ তুমি কামাতে পারছো, অবস্থা অর্থ তুমি কামাতে, তবে তোমায় খেটে কামাতে হবে, কারণ যেহেতু পুনর্বসু নক্ষত্র মানে কিন্তু আপনার ক্ষেত্রে আপনার লগ্নের কিন্তু রয়েছে কিন্তু শনি নক্ষত্র, রাহুর নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র, সব কিন্তু খেটে করতে হবে। আপনি আপনি পরিশ্রম করতে রাজি আছেন, আপনি পরিশ্রম করে একটু ডেভেলপমেন্ট করতেও পারবেন, ওটা নিয়ে কোনো সমস্যা নয়, আপনি চেষ্টা করলেই পারবেন। দান ধান করা বন্ধ করতে, বিবেক হয়তো ধ্বংসাবে আমার, আমি করলাম না, কেন করলাম না, মনটা তো খুব উদার মন আপনার, যদি উদার মান না না হতো তাহলে আপনি কিন্তু সবার জন্য করতে পারতেন না। এরা কিন্তু অ্যাফেয়ারে খুব জড়িয়ে যায়, অ্যাফেয়ারে বলতে জড়িয়ে যায়, কেন জড়িয়ে যায়? এদের মায়া মমতা বেশি বলে, কৃপণ মনোভাব থাকে না বলে। পুনর্বসু নক্ষত্র মিথুন রাশি, বৃহস্পতি নক্ষত্রের জন্ম। বৃহস্পতি মানেই তো তাই, গুরুর যে কানেকশান, পিতার মতো হয়ে সাপোর্ট করা, কোনো পরিবারকে দান ধান করা, সে কিন্তু করবে। কৃপণ মনোভাব আসলে সে কৃপণতা করতে পারবে না, তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। এটা বলে লিখেছে না কি হতে, এটাকে সম্ভব? সম্ভব সম্ভব একটা কোনো সম্ভব। মিথুনের ক্ষেত্রে পুনর্বসু আমরা সপ্তমপতি এবং যেহেতু দশমপতি আপনার বৃহস্পতির নক্ষত্রে থাকছে, আপনি কর্ম করে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। আপনি কর্ম করতে বেশি চান, দয়া ভিক্ষা মানে পছন্দ হয় না। রাহু দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে, রাহু দৃষ্টি করবে আপনার দিতে হবে অবশ্যই। ফাটকা ইনকাম করতে পারবেন, রোজগার করতে পারবেন, রোজগার কামাতে পারবেন, জায়গা জমিও কিন্তু করতে পারবেন। জায়গা জমি যারা নেই চেষ্টা করুন, জায়গা জমি কিন্তু আপনার হবে। দর্শক বন্ধু, আমি বলছি হবে, চেষ্টা করতে হবে, কর্ম করতে হবে। কর্মের মাধ্যমে আমি ঘরে বসে থাকলে হবে না। মিথুন ঘরে বসা বসে থাকা মানে জাতক জাতিকা নয়। ভালো রিপ্রেজেন্টেটিভ ওষুধের ব্যবসা করছেন, দারুণ জায়গায় পৌঁছে যাবেন আপনি। মিথুন লগ্ন মিথুন রাশি, পৌঁছতে আপনাকে হবেই, পৌঁছতে আপনি পারবেন। আপনি আপনি চেষ্টা করলে আপনি সব পারবেন। তবে নার্ভের সমস্যা বৃদ্ধি করবে। হুম নার্ভে, হাতে পায়ে যন্ত্রণায়, গিটে গিটে যন্ত্রণা কিন্তু বৃদ্ধি করবে। দাঁতের সমস্যা বৃদ্ধি করবে। মনে হবে পেন কিলারে খাই, মনে হবে পেন কিলারে খেলে চলবে না, ভালো ডাক্তার দেখে তাদের পুরো সুপরামর্শ করে নিয়ে ঠিক করার ব্যবস্থা করবেন। ওটাকে ফেলে রাখবেন না, কারণ মঙ্গল তো ইনফেকশন করে দিতে পারে। ইনফেকশন হয়ে গেলে তো সমস্যা আপনি আপনি ভুগবেন, আমি আমি কিন্তু ভুগবো না। হয়তো দেখছেন যে দাঁতে খুব যন্ত্রণা করছে, আমি একটা কাজ করে নিয়ে পর ডাক্তার দেখাবো, না করবেন না, এটা করবেন না দশ মিনিট, এটা খবরদার করবেন না, ডাক্তার দেখিয়ে নেবেন। পরিশ্রমের মাধ্যমে যেহেতু অর্থ আপনি কামাচ্ছেন বা রোজগার করছেন, আমি বলবো আপনার আরও উন্নতি হোক। মিথুন রাশি পুনর্বসু নক্ষত্র, আদ্রা নক্ষত্র বা মৃগশিরা নক্ষত্র সবাই ক্ষেত্রেই বলছি, ফলাফল পাচ্ছেন, ভালো আশায় রয়েছেন। আমিও চাই আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট হোক, মঙ্গল আমাকে দিক উজাড় করে। কিন্তু আরেকটা কথা বলবো, যদি কারো সমস্যা থেকে থাকে, আগামী তেরোই এপ্রিল, ভালো করে মনে শুনবেন, আগামী তেরোই এপ্রিল পূর্ণিমা রয়েছে, কন্যা রাশিস্য পূর্ণিমা তীর্থ। ওই দিন তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া করা হবে। অনেক ভক্ত আমাকে টাকা পাঠিয়ে রেখেছেন, অনেক লোক অনেক ভক্ত টাকা পাঠিয়ে রেখেছেন আমাকে অগ্রিম। হ্যাঁ, তাদের ক্ষেত্রে বলছি, অমুক দিন যদি কোনো গ্রহ পশু পশুমত করবার থাকে বা কোনো সমস্যা থেকে থাকে, আপনার লিগাল সমস্যা যদি থেকে থাকে, যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনার ক্ষেত্রে প্রতিকার করবার চেষ্টা করব। জয় মা তারা, জয় গুরু বামদেব।